নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এই 2026 সালে সূর্যদেব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে সার্বিকভাবে রাজা করবে। কেননা এখানে রবি হচ্ছে পিতার কারক গ্রহ। জীবনের মান সম্মান প্রতিপত্তি উন্নতির জায়গাটা সার্বিকভাবে কিন্তু লিড করায় হচ্ছে রবিদেব। এবং এই রবিদেবের যেহেতু বছর 2026 সাল 2 + 0 + 2 + 6, এই এক সংখ্যা আসার জন্য আমরা যেহেতু 10 পাচ্ছি, 10টাকে আমরা আবার যদি যোগ করি 1 পাবো। এই এক সংখ্যা রবির সংখ্যা হওয়ার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনে সার্বিক একটা রাজার মতো মান সম্মান প্রতিপত্তি কর্মলাভ অর্থলাভ জীবনে অনেক দিক থেকে বিশেষ কিছু সাহায্য আপনারা কিন্তু ডেফিনেটলি লাভ করতে পারবেন। তাই এই 2026-এ সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা এই সময়টাকে পজিটিভভাবে কাজে লাগান, যাতে জীবনে কিছু করতে পারেন। সেই জায়গায় আপনারা সর্বাত্মকভাবে প্রয়াস করুন, সর্বাত্মক চেষ্টা করুন। কেননা এই 2026 সাল দশমপতির বছর হওয়ার জন্য আপনার জীবনে কর্মকেন্দ্রিক কিছু উন্নতি, নতুন কোনো কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মে আপনার অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা, আপনার জীবনে ভালো ভালো মানুষের কিছু সান্নিধ্য, যারা আপনাকে সঠিক কোনো মানুষের সান্নিধ্য, যারা আপনাকে জীবনে প্রকৃতভাবে কর্মের সঠিক দিশা দেখাতে পারে, বা অফিসে যারা বস রয়েছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে আপনাদের ক্ষেত্রে একটা কর্মের সার্বিক দিশা দেখাবে। পিতা স্থানীয় বা আপনার পিতা যে রয়েছে সে কিন্তু আপনাকে জীবনে অনেক দিক থেকে একটা সুবিধাজনক অবস্থায় নিয়ে আসবে। বিশেষ করে রবির বছর হওয়ার জন্য পিতার দিক থেকে হেল্প আপনার জীবনে মান সম্মান প্রতিপত্তি, আপনার পার্সোনালিটি, আপনার ব্যক্তিত্ব অনেক গুণে বৃদ্ধি পাবে। এবং সেই সঙ্গে এই বছরে কর্মকেন্দ্রিক দিক থেকে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের জীবনে সর্বাত্মকভাবে একটা উন্নতির সম্ভাবনা ক্রিয়েট করবে। হয়তো রাজার এই মুহূর্তে অস্তিত্ব নেই, কিন্তু তবুও আপনাকে রাজার মতো সার্বিক একটা পদোন্নতি, অর্থ লাভ, আপনার জীবনের দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ করার দিক থেকে, আপনার জীবনের দীর্ঘদিনের কোনো আশা পূরণ করার দিক থেকে এই 2026 সাল বিশেষভাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। তবে অবশ্যই আপনার বার্থচার্টে রবির অবস্থানকে একটু ভালো হতে হবে। যদি আপনার বার্থচার্টে রবির অবস্থান ভালো না হয়, প্রতিদিন সূর্য প্রণাম করুন, সূর্যদেবের মন্ত্র পাঠ করুন, বা সূর্যদেবের উদ্দেশ্যে তামার ঘটি করে আপনারা জল নিবেদন করুন। সূর্যদেবের যে মন্ত্র ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুধিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র বীজ মন্ত্রটা কি রয়েছে? ওং রাম হ্রিম রম সহা সূর্যায় নমঃ। ওং রাম হ্রিম রম সহা সূর্যায় নমঃ। ওং রাম হ্রিম রম সহা সূর্যায় নমঃ। সকালে ঘুম থেকে উঠে একটু সূর্যালোক নিন এবং সূর্যের সামনে তাকিয়ে নিজের সারা দিন যেন ভালো যায় এবং আপনি জীবনে যেন নিজের মোটিভেশনকে জীবনে সঠিকভাবে কাজে লাগিয়ে উন্নতি করতে পারেন, তার জন্য সূর্যদেবের কাছে আশীর্বাদ নিন এবং সারাদিনটা শুরু করুন। দেখবেন আপনার মনের মধ্যে এক অন্য লেভেলের স্বতঃস্ফূর্ততা কাজ করবে। সকাল সকাল যতটা সম্ভব তাড়াতাড়ি ওঠার চেষ্টা করুন, যোগব্যায়াম, মেডিটেশন করুন, বাবাকে সম্মান করুন, বাবার ব্যাপারটা বুঝুন। হয়তো অনেকের ক্ষেত্রে বাবার সঙ্গে খুব একটা সম্পর্ক ভালো নয়, তো তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে ডিরেক্টলি ঝগড়াঝাটির মধ্যে যাবেন না, তার সঙ্গে যতটা সম্ভব ভালোভাবে কথা বলার চেষ্টা করুন, তাকে সম্মান দিন, চেষ্টা করবেন আলটিমেটলি কোনোভাবে কোনো রকম মানসিকভাবে একটু তাকে অবমাননা না করতে। হয়তো তার অনেক ভুল আছে, তবুও আপনি যতটা সম্ভব যেখানে বস রয়েছে, যেখানে ধরুন আপনার বাড়ির বস ধরুন বাবা, তো তার সঙ্গে আপনি খুব ভালোভাবে ব্যবহার করতে না পারেন কখনো কিন্তু এই বছরে আপনি তার সঙ্গে মনোমালিন্য করবেন না, বা পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হবেন। এবং অনেক সময় ছোটোখাটো ব্যাপার আপনার মনে আঘাত লাগতে পারে, ওইগুলোকে নিয়ে অত পাত্তা দেবেন না। আপনি জীবনে ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করুন, কর্মকেন্দ্রিক দিক থেকে উন্নতি করার চেষ্টা করুন, অর্থ ইনকামের সার্বিক প্রয়াস করুন, সার্বিক চেষ্টা করুন। কেননা 2026 সালে কিন্তু অর্থকেন্দ্রিক দিক থেকে, কর্মের দিক থেকে, পিতার দিক থেকে হেল্প, আপনার মান সম্মান, প্রতিপত্তি, মানুষকে প্রভাবিত করা, যারা অ্যাকচুয়ালি পলিটিক্যাল কোনো দলের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু একটা লিডিং পজিশনে আসতে পারেন। অনেক মানুষকে আপনি সংঘবদ্ধ করতে পারবেন, অনেক মানুষকে পরিচালিত করতে পারবেন দশমপতির বছর হওয়ার জন্য। তাই দশমপতির রবির অবস্থানকে অবশ্যই যেমন দেখতে হবে, তেমন সেই সঙ্গে আপনারা যদি বাচ্চাদের রবির কোনোভাবে নেগেটিভ থাকে তাহলে আপনারা যেমন সূর্য প্রণাম করার কথা বললাম, মন্ত্রপাঠ করার কথা বললাম, তেমন কিন্তু আপনারা রবি পড়তে পারেন, চুনি পড়তে পারেন, স্টার রবি পড়তে পারেন, সানস্টোন পড়তে পারেন, সানস্টোনের ব্রেসলেট পড়তে পারেন। অনেকভাবে রবির প্রতিকার বা স্পাইনান চুনি হতে পারে, ঠিক আছে? কোনো না কোনোভাবে রবির প্রতিকার নেওয়ার চেষ্টা করুন যদি আপনার বাচ্চাদের রবির অবস্থান কোনোভাবে ডিস্টার্ব থাকে তো। কেননা এই বছর আপনাকে সার্বিকভাবে কর্মকেন্দ্রিক দিক থেকে, অর্থলাভের দিক থেকে, পিতার দিক থেকে কোনো হেল্প বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা ভালো ভালো মানুষের কিছু সান্নিধ্য আপনার জীবনে অনেক দিক থেকে একটা পরিবর্তনের ব্যাপার তৈরি করবে, ঠিক আছে? তাই আপনার অফিসের যারা বস রয়েছে বা অফিসের যারা হায়ার ম্যানেজমেন্ট রয়েছে তাদের সঙ্গে কোনোভাবে বাক বিতণ্ডা বা মনোমালিন্যের মধ্যে যাবেন না, হবে না, সাইড হয়ে যাবেন, ঝামেলা এড়ানোর চেষ্টা করবেন। মাঝে মাঝে আপনাকে একটু অসম্মানিত করে দেওয়ার, মাঝে মাঝে একটু আঁতে ঘা লেগে যাওয়ার ব্যাপার থাকবে, কিন্তু যদি এইটাকে একটু সহ্য করে নিতে পারেন, এই বছরে আপনার আর্থিক লাভ, নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মের উন্নতি, পিতার দিক থেকে হেল্প, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি এবং ঘরবাড়ি করার ব্যাপারেও কিন্তু একটা সার্বিক আপনার প্ল্যানিং তৈরি হবে। এবং এই বছর আপনার জীবনে যারা ব্যবসা করছেন, নিজস্ব কোনো সেলফ বিজনেস রয়েছে, তারা কিন্তু আপনারা ব্যবসার জায়গাটা, অর্থাৎ যারা নিজস্ব কিছু কাজ করেন, অর্থাৎ এন্টারপ্রেনারশিপ যারা রয়েছেন, ঠিক আছে? তো তাদের ক্ষেত্রে জীবনে এই সময় একটা সার্বিক উন্নতির ব্যাপার কিন্তু তৈরি করে দেবে রবিদেব। এবং সেই সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে 2 জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত বৃহস্পতিরও অবস্থান ভালো এবং মঙ্গলের সঙ্গে রবির যেহেতু সখ্যতা রয়েছে, বৃশ্চিক রাশি বা লগ্ন যেহেতু অধিকর্তা গ্রহ যেহেতু মঙ্গলদেব, তাই আপনাদের ক্ষেত্রে রবির সঙ্গে মঙ্গলের সখ্যতার জন্য বিশেষভাবে সার্বিক দিক থেকে একটা পজিটিভ ফল আমরা অবশ্যই লাভ করবেন। তাই ভেঙে না পড়ে আপনাদের জীবনে যতই জটিলতা আসুক একটু লেগে থাকুন, আপনারা জীবনে সার্বিক উন্নতি করতে পারবেন। এবং বৃহস্পতিদেব যেহেতু আপনাদের নবম ভাব দিয়ে পাশ করবে, ভাগ্যস্থানে বৃহস্পতিদেব কিন্তু আপনার ভাগ্যের একটা সহযোগিতা প্রদান করবে। উচ্চশিক্ষা, অর্থলাভ, বিদেশ যাত্রা, কর্মপ্রাপ্তি, গুরুস্থানীয় মানুষের দিক থেকে হেল্প, আপনার মন মানসিকতা, আপনার বিবাহ, আপনার অর্থকেন্দ্রিক জায়গা, আপনার সন্তান, আপনার জায়গায় জীবনে সার্বিকভাবে বৃহস্পতি এবং এখানে রবির আনুকূল্যে এই বছর বিশেষভাবে লাভ হতে চলেছে। তাই এই সময়টাকে কোনোভাবে মাথা গরম না করে, কোনো কিছু কথাকে বেশি অন্তরে পাত্তা না দিয়ে এগিয়ে চলুন, দেখবেন 2026 সালে অনেক দিক থেকে অনেক কিছু আপনাদের অবস্থার পরিবর্তন হবে। তবে যেহেতু রবির বছর, একটু মাথা গরম হয়ে যাওয়া, একটু রেগে যাওয়া, একটু হাতে ঘা লেগে যাওয়া, এগুলো কিন্তু থাকবে, একটু ইগোয়েস্টিক প্রবলেম ক্রিয়েট করবে। এমনকি রিলেশনশিপ বা অফিস বা বন্ধুবান্ধব তাদের সঙ্গে একটু ইগোয়েস্টিক ক্ল্যাশ তৈরি হতে পারে, এই জায়গাটাকে একটু সাবধান থাকবেন। অন্যদিক থেকে একটু নেগেটিভ জায়গা রয়েছে, চতুর্থ দশমে রাহুকেতুর প্রভাব, যেগুলো কিন্তু আপনার কিছু কিছু ক্ষেত্রে পরিবার বা কর্ম রিলেটেড ব্যাপারে মাঝে মাঝে ডিস্টারবেন্স রয়েছে। কিন্তু 2026 সাল যখনই প্রবেশ করবে, রবির ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে, রবির যে অরা, রবির যে এনার্জি যখন চলে আসবে, তখন কিন্তু রাহু এখানে ফোর্থ হাউসে থাকলেও আপনার বাসস্থান পরিবর্তন করা, আপনার কর্মের কিছু চেঞ্জ করার দিক থেকে এই জায়গাটা হেল্প করা, বা আপনার হঠাৎ করে কিছু অর্থ প্রাপ্তির দিক থেকে, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, আপনার বিবাহ হওয়ার দিক থেকে, সার্বিক দিক থেকে পরিবার কেন্দ্রিক সার্বিক পরিবর্তন এবং কর্মকেন্দ্রিক সার্বিক পরিবর্তন, বিশেষ করে যারা কোনো মিডিয়া লাইনে রয়েছেন বা কোনো IT প্রফেশনে রয়েছেন, কোনো ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন, কোনো রিসার্চ রিলেটেড কাজ করছেন, কোনো ব্যাংকিং অর্গানাইজেশনে কাজ করছেন, ঠিক আছে, বা কোনো গভর্নমেন্ট সার্ভিস, যে কোনো ধরনের গভর্নমেন্ট সার্ভিস করছেন বা পলিটিক্যাল দলের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই সংক্রান্ত ব্যাপারে একটা সার্বিক পজিটিভ ফল কিন্তু 2026 সালে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে রবি বৃহস্পতির এই আনুকূল্যে আপনাদের কিন্তু রাজার মতো মান সম্মান, প্রতিপত্তি এবং অর্থলাভ এবং কর্মের একটা সার্বিক উন্নতি আপনারা কিন্তু পাবেন। তাই এই সার্বিক যে কম্বিনেশন, এই জায়গাটাকে আপনারা অবশ্যই কাজে লাগান।
সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি বারে বারে কথাটা আপনাদের বলে থাকি যে আপনারা ডেফিনেটলিভাবে এই যে জায়গাটা, এটাকে পজিটিভভাবে কাজে লাগানোর জন্য প্রতি মঙ্গলবার ডেফিনেটলি হনুমান চল্লিশা পাঠ করবেন, চন্দ্রের জন্য মুক্ত ডেফিনেটলি পড়বেন যাতে মাথাকে ঠান্ডা রাখতে পারেন। আর এই 2026 সালে রবির জায়গাটার জন্য আপনারা রুবি পড়তে পারেন, চুনি পড়তে পারেন বা স্টার রুবি পড়তে পারেন, প্রতিদিন সূর্য প্রণাম করতে পারেন। এগুলো একটু করবেন, দেখবেন ওভারঅলভাবে অনেক পজিটিভ ফল পাবেন। ঠিক আছে? তাই বৃশ্চিক রাশি বা লগ্নের আর কষ্টের কোনো কারণ নেই। 2026 সাল আপনাদের জীবনে রাজার বছর যেহেতু, অর্থাৎ রবিদেবের যেহেতু বছর, রাজার বছরে আপনি রাজা হবেনই। এবারে রাজা হতে গেলে কি করতে হবে? আপনার ছোটখাটো ব্যাপারগুলোকে অত ধরলে হবে না, আপনাকে কাজের জায়গায় ফোকাস রাখতে হবে। কারণ এই সময় কিন্তু এই 2026 সাল কর্মকেন্দ্রিক জায়গায়, সম্মান প্রাপ্তির জায়গায়, মানুষকে সংঘবদ্ধ করার ব্যাপারে আপনার মানুষের কাছে ভ্যালু বা গ্রহণযোগ্যতা লেভেলটাকে অনেক গুণে বেড়ে যাবে। কিন্তু আপনাকে দায়িত্ব নিতে হবে, একটু দান ধ্যান করতে হবে, একটু আত্মাকে বিকাশ করতে হবে। আত্মার যে বিকাশ, কারণ রবির হচ্ছে আত্মার ব্যাপার রয়েছে, আত্মার ব্যাপারটা রবির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই আত্মা মানে কি? আপনার গরিব দুঃখীদের প্রতি কিছু তাদেরকে দান করা, কিছু ডিস্ট্রিবিউট করা, আপনার যা আছে কিছু দান করা, এমন একটা ব্যাপার, অর্থাৎ সমাজের কল্যাণে কিছু কাজে আপনাকে লাগতে হবে। তাহলে এই 2026 সালে তাই দান ধ্যান করা, সূর্য প্রণাম করা, রবির যদি কোনো রকম ডিস্টারবেন্স থাকে, বিশেষ করে আপনার বাচ্চা যদি শনি রবি যোগ থাকে বা রবি রাহু যোগ থাকে বা রবি নিচস্থ থাকে বা রবি অষ্টমে থাকে বা দ্বাদশে থাকে, বিভিন্ন দিক থেকে বা রবির উপর রাহুর দৃষ্টি বা রবির উপর শনির দৃষ্টি, বিভিন্নভাবে কিন্তু রবি পীড়িত হতে পারে। তাই সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নেবেন। সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা 2026 সালে আপনার যদিও রাহু কেতু চতুর্থ দশমে রয়েছে, তার সত্ত্বেও এই বছরে রবি আপনাকে রাজা বানাবে এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব আপনার ভাগ্য এবং কর্মের একটা সার্বিক মেলবন্ধন তৈরি করবে। আপনাদের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত থাকে, যারা সম্পর্ক নিয়ে সমস্যায় রয়েছেন, যারা কর্ম নিয়ে সমস্যায় রয়েছেন, অর্থকেন্দ্রিক প্রচুর চাপ রয়েছে, ঠিকমতো লোন শোধ করতে পারছেন না, দীর্ঘদিন ধরে শরীর টরীর খারাপ যাওয়া বা মায়ের শরীর স্বাস্থ্যের নিয়ে কিছু একটা টেনশন চিন্তা ফিল করছেন, সার্বিক দিক থেকে আপনার একটা স্টেবল হবে। আপনার এই রবির এনার্জিকে একটু শান্তভাবে কাজে লাগাতে হবে, কারণ রবির মধ্যে সবসময় একটা ইগো থাকবে, মাথা গরম থাকবে, রেগে যাওয়া ব্যাপার থাকবে। তাই বেশি মাথা গরম না করে নিজের কাজের ব্যাপারে সম্পূর্ণ মনোনিবেশ করতে হবে। যতই আমি বলি না কেন যে আপনাদের ক্ষেত্রে একটু ভালো হতে চলেছে, তাই ভালো ফলটা পেতে গেলে রবির এনার্জিটাকে পুরোপুরিভাবে কাজে লাগাতে হবে। কাউকে কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কারণ রবি মানে হচ্ছে রাজা। রাজা কে হয়? যখন সবার মতামতকে আপনি শোনেন, বোঝেন, সামনের লোকটা কি বলছে তাকেও সম্মান করলেন, ধনী হোক গরিব হোক, যে আপনার সঙ্গে কথা বলছে তার কথাটাকে ভালোভাবে শুনবেন মন দিয়ে এই বছরে।
মানুষকে দান ধ্যান করবেন, আর্ত গরিব মানুষকে। রবির জন্য প্রতিদিন সূর্য প্রণাম করবেন এবং আপনার বাচ্চার রবি যদি কোনো রকম ডিস্টার্ব থাকে তার সঠিক প্রতিকার নেবেন। যদি রুবি পড়তে না পারেন, অরিজিনাল রুবি অনেক কস্টলি হয়, নাহলে আপনারা স্টার রুবি পড়তে পারেন, 30-40 রুবির মতো স্টার রুবি অবশ্যই পড়বেন, ঠিক আছে? বা আপনারা বাড়ির পিতার সঙ্গে যদি সম্পর্ক ভালো থাকে চেষ্টা করবেন প্রতিদিন প্রণাম করা, যদি না পারেন তার সঙ্গে কোনোভাবে বাকবিতণ্ডার মধ্যে যাবেন না, ঠিক আছে? অফিসের বস যে রয়েছে তার সঙ্গে সখ্যতা বজায় রাখার চেষ্টা করুন। এই বছর আপনার জীবনে অসম্ভবকে সম্ভব করবে, আপনার জীবনে বিশাল উন্নতি করাবে, আপনার অর্থকেন্দ্রিক দিক থেকে, কর্মকেন্দ্রিক দিক থেকে, অর্থ বিনিয়োগের দিক থেকে, কর্ম চেঞ্জের ব্যাপারেও আপনাকে অনেকটা হেল্প করবে। যারা বিদেশে রয়েছেন, IT বা সফটওয়্যার রিলেটেড বা সফটওয়্যার ডেভেলপমেন্টের কিছু কাজ করেন বা সফটওয়্যার ডেভেলপার যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক উন্নতি হবে। এছাড়া মঙ্গলের যেহেতু রাশি বা লগ্ন এবং রবির যেহেতু বছর, যারা কোনো রিসার্চ বা ক্রিয়েটিভ কাজ করেন, ক্রিয়েটিভ মানে নতুন কিছু আবিষ্কার করতে চাইছেন, ঠিক আছে, কোনো পিএইচডি বা গবেষণা রিলেটেড কিছু কাজ করছেন বাইরে গিয়ে, তাদের ক্ষেত্রে অনেক উন্নতির ব্যাপার থাকবে। এবং যারা কনস্ট্রাকশন লাইনে রয়েছেন বা ভূমি সংক্রান্ত ব্যাপারে কিছু কেনা বেচা নিয়ে কাজ করেন, যারা চাষাবাদের কাজ করেন, সেই জায়গাটাও কিন্তু আপনাদের জীবনে একটা বিশেষভাবে লাভের সম্ভাবনা রয়েছে। তাই এই বছরে মাথা গরম না করে একটু মাথাকে ঠান্ডা রেখে নিজের আত্মার বিকাশ ঘটিয়ে একটু সবার সঙ্গে মিশে কমিউনিকেট করে এই বছরটাকে জীবনে কাজে লাগান। এবং আপনি বসে থাকলে অবশ্যই কিন্তু সব কাজ হয়ে যাবে না, আপনাকে একটু শান্ত মাথায় আপনার এই এনার্জিকে পজিটিভভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। কেননা বৃহস্পতির পাওয়ার, রবির পাওয়ার এবং রাহু কেতুর এই পরিবর্তনের পাওয়ারও কিন্তু আপনার জীবনে বিশেষভাবে কাজে আসবে। রবির বছর যখনই ঢুকে যাবে 2026 সাল, রাহু কিন্তু আপনাকে তখন সঙ্গে সঙ্গে পজিটিভ ফল দিতে চেষ্টা করবে ফোর্থ হাউস নিয়ে। ফোর্থ হাউসে রাহু আপনার বাসস্থান সংক্রান্ত ব্যাপারে যে ডিস্টারবেন্স, পরিবার রিলেটেড যে ডিস্টারবেন্স, রবির এনার্জিটা চলে আসার সঙ্গে সঙ্গে রাহু কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে একটা সার্বিক পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। এতদিন ধরে রাহু 2025-এর মোটামুটি মে থেকে যে লেভেলের ডিস্টারবেন্স তৈরি করেছিল, রাহু কিন্তু 2026-এর যেমনি ভাইবসটা পেয়ে যাবে রবির, সঙ্গে সঙ্গে আপনাকে দিয়ে কিছু ক্রিয়েট করা, আপনার নতুন কোনো ব্যবসার আইডিয়া, কর্ম জায়গাটা নিচে থেকে কিছু করার ব্যাপারে, মানুষকে সংঘবদ্ধ করার ব্যাপারে, লিডারশিপ ক্ষমতা বৃদ্ধি করার ব্যাপারে। কেননা রবির পাওয়ারের পিছু পিছু কিন্তু রাহুর পাওয়ার থাকে। আপনারা দেখবেন যে এক সংখ্যার সঙ্গে চার সংখ্যা বিশেষভাবে হয়। রবি কিন্তু রাহুর অ্যান্টি, কিন্তু তবুও আমরা দেখব যে রবিও যেমন ক্রিয়েট করতে জানে, রাহুও কিন্তু গতানুগতিক বা ছাপোষা বিষয় থেকে ছেড়ে দিয়ে ক্রিয়েট করতে জানে, ঠিক আছে? সুতরাং রবির এনার্জি যখনই চলে আসবে 2026 সালে, রাহু কিন্তু আপনার বাসস্থান পরিবর্তন, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হওয়া, বিশেষ করে বিয়ে হওয়া বা বাড়িতে কোনো রকম মাঙ্গলিক কাজ, দীর্ঘদিন ধরে ধরুন বাস্তুদোষ রয়েছে আপনাদের বাড়িতে, কোনো নবগ্রহ হোমযজ্ঞ হচ্ছে, সত্যনারায়ণ পুজো হচ্ছে, এই ধরনের ব্যাপার, বা আপনার কর্মের দিক থেকে হঠাৎ কিছু উন্নতি নিয়ে আসা, বিশেষ করে IT বা সফটওয়্যার ডেভেলপমেন্ট যারা করেন তারা, সফটওয়্যার ডেভেলপার যারা রয়েছেন তাদের দিক থেকে, বা যে কোনো ধরনের কমিউনিকেশন রিলেটেড কাজের দিক থেকেও কিন্তু অনেক যোগাযোগ নিয়ে আসবে। তাই এই যোগাযোগকে রাখতে গেলে প্রতিটা মানুষকে সম্মান করতে হবে এবং আপনাকে একটু দান করতে হবে, নিজের আত্মার বিকাশ ঘটাতে হবে, বাড়ির যে বয়স জ্যেষ্ঠ রয়েছে তাকে সম্মান দিতে হবে, কারণ আপনি যদি লোককে সম্মান দেন আপনি সম্মান পাবেন। শুধুমাত্র রবির বছর মানেই আপনি সম্মান পেয়ে যাবেন তা নয়, আপনাকেও কিন্তু সম্মান অপরকে জানাতে হবে, ঠিক আছে? এবং আপনাকে কিছু দান ধ্যান করতে হবে, তাহলে দেখবেন ডেফিনেটলি ভাবে আপনারা অনেক উপকার পাবেন। বোঝা গেল কি বললাম? কিছুটা তো বোঝা গেল। তাই রবির বছর আপনার রাজা করার বছর, আপনাকে রাজা করার জন্যই রবি রয়েছে, কিন্তু সেই আত্মাকে কাজে লাগাতে গেলে মাথা ঠান্ডা রেখে কোনোভাবে ইগো না নিয়ে সেই ইগোটাকে জীবনের উন্নতির ক্ষেত্রে কাজে লাগান, ডেফিনেটলি ভাবে আপনার জীবনে উন্নতি সম্ভব। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। আমি সর্বদা বৃশ্চিক নিয়ে ক্রমাগত ভিডিও করে যাই এবং যাতে আপনারা ভালো থাকতে পারেন তার জন্য সর্বাত্মক প্রয়াস করি। আমার এই অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানাবেন। নমস্কার, thank you.